প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্ন শেখ আহসান উদ্দিন নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে ইদানিং এক ব্যক্তি মাহদি দাবিদার, যার নাম মুশতাক আরমান, সে বুয়েটে পড়াশোনা করত, বর্তমানে সে সৌদি আরব থাকে, তার ব্যাপারে শোনা যাচ্ছে বিভিন্ন ফিতনার কথা। হ্যাঁ, এটি একটি সময়ের আলোচিত একটি প্রশ্ন। ভার্চুয়াল জগতে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহদি পরিচয় দিয়ে মুশতাক আরমান নামক এক ব্যক্তি, বাংলাদেশি এক ব্যক্তি, যিনি সৌদি আরবে বর্তমানে অবস্থান করছেন, তিনি বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন কথাবার্তা প্রচার করছেন এবং তার কিছু অনুসারীও জুটে গেছে যারা এগুলো ব্যাপকভাবে প্রচারণা চালাচ্ছে। তো প্রশ্ন হলো যে এই ধরনের সে প্রকৃতই মাহদি কিনা বা মাহদি হওয়ার কোনো সম্ভাবনা এখানে রয়েছে কিনা। প্রিয় দর্শক, ইমাম মাহদি আলাইহি সালাতু ওয়াস সালামের আগমন এটি সুস্পষ্ট হাদিসের মাধ্যমে প্রমাণিত। ইমাম মাহদি আসবেন এবং তিনি পৃথিবীতে এসে ব্যাপক কার্যক্রম পরিচালনা করবেন, বিশ্বব্যাপী এক বিপ্লব সাধন হবে, তার দ্বারা অনেক অকল্যাণ বন্ধ হবে এবং অনেক কল্যাণ প্রতিষ্ঠিত হবে। এই কথাগুলো সুস্পষ্ট হাদিসের হাদিসের তথ্যে প্রমাণিত। তবে যিনি মাহদি হবেন তার আবির্ভাব সম্পর্কে, তার তার পরিচয় সম্পর্কে সুস্পষ্টভাবে কোনো কিছু বলা না হলেও অনেক ইঙ্গিত এবং অনেক পরিচয় রয়েছে যার দ্বারা ইমাম মাহদিকে অনেকটাই সত্যায়ন করা যায় এবং তিনি কেমন হবেন সেটা নির্ধারণ করা যায়। যেমন যে ইমাম মাহাদি তিনি কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি হলো ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন, যেটা কিয়ামতের কাছাকাছি সময়ে প্রকাশ পাবে। তার জন্ম হবে পবিত্র মদিনায় এবং বাইতুল মাকদিস হবে তার হিজরতের জায়গা। মক্কা মুকাররমায় তার হাতে মানুষ বায়াত গ্রহণ করবে এবং তিনি খলিফা নির্বাচিত হবেন। তার বয়স হবে চল্লিশ বছর। তিনি নিজেকে প্রকাশ করতে চাইবেন না, মানুষরা তাকে চিনে ফেলবে। তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি কুরাইশ বংশের লোক হবেন। এই পরিচয়গুলো হাদিসের আলোকে প্রমাণিত। প্রশ্নোল্লেখিত মুশতাক আরমান সে কোনোভাবেই হাদিসে বর্ণিত এই সকল পরিচয়গুলো সে ধারণ করে না। এরপরেও যদি সে মাহদির দাবি করে থাকে তাহলে স্পষ্ট সে মিথ্যাবাদী। যেমনিভাবে ইতিপূর্বে গোলাম আহমদ কাদিয়ানিও নিজেকে মাহদি বলে পরিচয় দিয়েছিল এবং মিথ্যাচারিতা করেছিল। বর্তমানে মুশতাক আরমান নামক যে ব্যক্তি নিজেকে মাহদি বলে পরিচয় দিচ্ছে, সেও যদি নিজেকে মাহদি বলে পরিচয় দিয়ে থাকে, তাহলে সে তার যে পরিচয় এবং তার যে নাম ধাম এবং তার যে জন্মস্থান, তার যাবতীয় যা কিছু সব কিছু মিলিয়ে এটা দ্বিধাহীন চিত্তে বলা যায়, দ্ব্যর্থহীন ভাষায়, যে সে একজন মিথ্যাবাদী, মিথ্যাচারী, সে একজন দাজ্জাল এবং সে একজন কাজ্জাব। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত রয়েছে, ইয়াকুনু ইখতিলাফুন ইনদা মাউতি খলিফাতিন ফায়াখরুজু রাজুলুম মিন আহলিল মাদিনাতি হারিবান ইলা মাক্কাতা ফায়াতিহি নাসুম মিন আহলি মাক্কাতা ফায়াখরুজুনাহু ওয়া হিয়া কারিহুন ফায়ুবাইউনাহু বাইনার রুকনি ওয়াল মাকাম ওয়া ইয়াবআসু ইলাইহি বা'সান ওয়া ইউবআসু ইলাইহি বা'সুম মিন আহলিশ শাম ফায়ুখসাফু বিহিম বিল বাইদা'i বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা ফাইযা রাআ আন-নাসু যালিকা আদাহু আবদালুশ শাম। দীর্ঘ বিস্তারিত বিবরণ যেটি আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় এবং তার আবির্ভাবের সময়কার প্রেক্ষাপট, পরিস্থিতি এবং তার যখন আবির্ভাব হবে তখন কি ধরনের ঘটনাগুলো সংঘটিত হবে এবং তিনি পৃথিবীতে কেমন তিনি পরিবর্তন সাধন করবেন এবং তিনি পৃথিবীকে ইনসাফ দ্বারা, ন্যায় পরায়ণতার দ্বারা কিভাবে ভরে দিবেন, সেই বিবরণগুলো হাদিসের মধ্যে এসেছে। সুতরাং সহি হাদিসের আলোকে আমরা একথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, মুশতাক আরমান নামক যে ব্যক্তি মাহদি দাবি করছেন সে স্পষ্ট মিথ্যাবাদী এবং সে একজন প্রতারক। কাজেই তার মিথ্যাচারিতা এবং তার প্রতারণা থেকে নিজেরা বেঁচে থাকা যেমন জরুরি, তেমনিভাবে উম্মতকে রক্ষা করাও আমাদের সকলের ইমানি দায়িত্ব। পরবর্তী।